সূর্যোদয়, সূর্যাস্ত, মেঘের ভেলা দেখতে মানুষ ছুটে আসে মেঘকন্যা সাজেকে। এখানকার প্রকৃতিও উজাড় করে দেখায় তার আসল রূপকে। সাজেক এমন একটি জায়গা যেখানে সকাল, দুপুর, রাত, মধ্যরাত প্রত্যেকটা অংশেরই আলাদা আলাদা সৌন্দর্য আছে এবং এই সৌন্দর্য প্রতিদিনই প্রতিক্ষণে যেমন বদলায়, ঠিক তেমনিভাবে বছরের 12টা মাসেই প্রতিক্ষণে এর রূপ বদলায়। আপনি যদি একদিন আসেন মনে হবে 2 দিন থাকা উচিত ছিল, যদি 2 দিন থাকেন তো মনে হবে যে 3 দিন থাকা উচিত ছিল। এভাবে প্রকৃতিকন্যা সাজেক আপনাকে মুগ্ধ করে রাখবে। আমরা দুজন পর্যটকের সাথে কথা বলি। আপনারা সাজেকে আসছেন, কিরকম দেখলেন?
নাটক করো না।
এখনো দেখা শেষ করিনি, শেষ করে তারপর আপনাকে বলবো, ঠিক আছে?
আপনি কি কোনো কারণে বিরক্ত?
না, আমি উপভোগ করছি, কথা বলতে পারছি না।
ঠিক আছে, ভোগ করেন। এখন আমরা আছি হ্যালিপ্যাডে।